আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তৃতীয় বিশ্বে সেনাবাহিনী একটা ফ্যাক্টর। সেনাবাহিনীকে অবজ্ঞা করে অনেক কিছুই করা যায় না। এখন আমাদের দেশের সেনাবাহিনী যেমন আলোচিত তেমনি বিতর্কিত। তারা বিভিন্ন দুর্যোগে বিপদে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, আবার কু করেও জেনারেল এরশাদ, জেনারেল জিয়াও আলোচিত হয়েছেন। এখন সামনে একটা নির্বাচন, এই নির্বাচন নিয়ে সেনাবাহিনী কার হাতে থাকবে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে বিভিন্ন কথাবার্তা চলতেছে। এখন আমরা জানি যে এর আগে কয়েকবার দফায় দফায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হয়েছে। এখন সরকার যে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে কারা দায়িত্ব পালন করবে? সেখানে police, B J B, Ansar, coast guard, সেনাবাহিনী সবাই হয়তো থাকবে। এখন আমরা জানি যে ইতিপূর্বে যত নির্বাচন হয়েছে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করানো হয়েছে। তারা অন্যান্য নিয়মিত বাহিনীর মতো কাজ করে নাই, যেরকম পুলিশ করে, বিজেপি করে, আনসার করে, সেরকম করে নাই তারা। তাদেরকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে রাখা হয়েছে। এখন ইসি নির্বাচন কমিশন চাচ্ছে সেনাবাহিনীকে অন্যান্য নিয়মিত বাহিনীর মতো পূর্ণ ক্ষমতা দিয়ে আইন শৃঙ্খলার দায়িত্বে রাখার জন্য, নির্বাচনের দায়িত্বে রাখার জন্য। এবং এর জন্য ইসি প্রধান উপদেষ্টার দপ্তরে আরপিও সংশোধনের প্রস্তাব পাঠাচ্ছে। এখন এটাতে লাভ কি? এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের চাহিদার উপর নয়, সেনাবাহিনী স্বাধীনভাবে ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এবং এই বিষয়টি সম্প্রতি জার্মান সংবাদ মাধ্যম ডয়েচ বেলকে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাউস। তিনি এও বলেছেন যে আগামী সপ্তাহে এই প্রস্তাব তারা সরকারের কাছে পাঠাবেন। এখন দেখার বিষয় হচ্ছে সরকার এটাকে অনুমোদন দেয় কিনা। এখন এই ব্যাপারটাতে মানে দুইটা বিষয় স্পষ্ট। এক, প্রথমত নির্বাচন কমিশন পুলিশ, বিজেপি, কোস্টগার্ড মানে এদের উপর পূর্ণ আস্থা রাখতে পারছে না, পারছে কি পারছে না এখানে একটা সন্দেহ আছে। অথবা এটাও হতে পারে যে তাদের যে সমূহ বিপদ আসতে পারে নির্বাচনে, এগুলো প্রটেক্ট করার মতো যথেষ্ট সামর্থ্য আছে কিনা এই বাহিনী। দ্বিতীয়ত, সেনাবাহিনীকে এই ক্ষমতা দিয়ে সেনাবাহিনীর আস্থাভাজন হতেও চায় হয়তো নির্বাচন কমিশন। অর্থাৎ সেনাবাহিনীকে নিধিরাম সরকার তারা বানাতে চায় না।
তবে এখানে উল্টা বিষয় আছে। দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনী মাঠে থাকায় তাদের অনেকেই অনেকটা পরিশ্রান্ত, তাদের অনেকেই আবার ব্যারাকে ফিরে যেতে চায়, মানে তাদের যে রুটিন ওয়ার্ক আছে সেগুলোতেই তারা ফিরে যেতে চায়। এবং সেনাবাহিনী মনে করে মানে এইসব কাজ তাদের কাজ না, তাদের রুটিন ওয়ার্ক না এগুলো। এখন অধিকাংশ পাবলিক আবার মনে করেন যে সেনাবাহিনী একটা আস্থার জায়গায় আছে, নির্বাচনে সেনাবাহিনী থাকলে অনেকটা মানুষ আস্থা রাখতে পারে, যতটুকু পুলিশের উপর রাখতে পারে না, বিজেপির উপর, আনসারের উপর রাখতে পারে না। তবে নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে সে নির্বাচনে আপনি যতই সেনাবাহিনী রাখুন, যতই তাকে ক্ষমতা দেন, এই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। কারণ বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগ, প্রায় ফোরটি পার্সেন্ট ভোট হচ্ছে তার একারই। এখন সম্প্রতি শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছেন, বলেছেন সেখানে ইউনূস থাকতে পারবেন না, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখন দেখার ব্যাপার, সরকার সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে রাখে নাকি পূর্ণ ক্ষমতা দেয়। আমার ধারণা সরকার হয়তো তাকে পূর্ণ ক্ষমতাই দেবে, কারণ সেনাবাহিনীকে কেউ বিগড়াতে চায় না। আপনি তাকে ক্ষমতা দিলেন, বন্দুক দিলেন না, গুলি দিলেন না, তো এটা তো অনেকটা হাস্যকর হয়ে যায়। যাই হোক, নির্বাচন সুষ্ঠু হোক, সকল দলের অংশগ্রহণে হোক, এটাই কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।